Channel আর এর পক্ষ থেকে জানাচ্ছি মধ্যপ্রাচ্যের গুরুত্বপূর্ণ রাজনৈতিক ও ধর্মীয় আপডেট। ইসরায়েল ইরানের সাম্প্রতিক সংঘাতের পর প্রথমবারের মতো প্রকাশ্যে এসেছেন ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। গতকাল শনিবার তেহরানের ইমাম খোমেইনি মসজিদে পবিত্র আশুরা উপলক্ষে আয়োজিত এক অনুষ্ঠানে তাকে জনসম্মুখে দেখা যায়। ইরানের রাষ্ট্রীয় টেলিভিশনে প্রচারিত ভিডিওতে দেখা যায়, খামেনি উপস্থিত মুসল্লিদের অভ্যর্থনা জানাচ্ছেন এবং শীর্ষ ধর্মীয় নেতা মাহমুদ কারিমিকে দেশাত্মবোধক গান ও ইরান গাইতে উৎসাহিত করছেন। উল্লেখ্য, ইরান ইসরায়েল সংঘাত চলাকালীন তাকে সর্বশেষ দেখা গিয়েছিল একটি রেকর্ড করা ভিডিও বার্তায়। তখন থেকে গুঞ্জন চলছিল তিনি বাংকারে আত্মগোপনে ছিলেন। গত ১৩ জুন ইসরায়েল আকস্মিকভাবে ইরানের পরমাণু ও সেনা ঘাঁটিতে হামলা চালায়। এরপর ইরানও পাল্টা হামলা চালায় ইসরায়েলের অভ্যন্তরে। ২২শে জুন যুক্তরাষ্ট্র ফোরদো, নাতাঞ্জ ও ইস্ফাহানে ১২৫টি সামরিক বিমান ব্যবহার করে ইরানের পারমাণবিক স্থাপনায় হামলা চালায়। এ সংঘাত প্রায় ১২ দিন ধরে চলে এবং এতে ৯ শতাধিক মানুষ নিহত হন। খামেনির ভাষ্য, ২৬শে জুন এক রেকর্ডকৃত ভাষণে খামেনি বলেন, ডোনাল্ড ট্রাম্পের আহ্বানেও ইরান ইসরায়েলের কাছে কখনোই আত্মসমর্পণ করবে না। তার অনুসারীরা খামেনিকে টেলিভিশনে দেখে উচ্ছ্বাস প্রকাশ করেন। ইরানি সংবাদ মাধ্যমগুলো তার প্রকাশ্যে আসাকে জাতীয় প্রতিরোধের প্রতীক হিসেবে তুলে ধরছে। এই জনসমক্ষে আসা শুধু ধর্মীয় নয়, বরং রাজনৈতিক ও কৌশলগত দিক থেকেও তাৎপর্যপূর্ণ। এটি আন্তর্জাতিক মহলে একটি শক্ত বার্তা হিসেবে বিবেচিত হচ্ছে যে ইরান এখনও দৃঢ় ও প্রতিরোধে প্রস্তুত। আপনারা দেখছেন চ্যানেল আর এর পক্ষ থেকে বিশ্ব রাজনীতির তাৎক্ষণিক update. Sheikh Raihan, Channel RA news desk.